নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার তৃতীয় অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার তৃতীয় অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন উবাচ। অর্জুন উবাচ জ্যায়সিং চেতং কর্মণস্তং মাতা বুদ্ধিং জনার্দনং তদকিং কর্মাণি ঘোরমাং নিয়োজয়সিং কেশবং। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে জনার্দন, যদি আপনার মতে কর্ম অপেক্ষায় জ্ঞান শ্রেষ্ঠ হয়, আপনার মতে কর্ম অপেক্ষায় জ্ঞান শ্রেষ্ঠ হয়, তবে আমাকে হিংসাত্মক কর্মে যুদ্ধে কেন নিযুক্ত করিতেছেন? বমি শ্রবণং বাক্যনং বুদ্ধিং মোহং শিব মে তদেহং বদ নিশ্চিতং যেন শ্রেয়ং মপ্লয়ম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলিলেন, আপনি সন্দেহজনক রূপে, হে কৃষ্ণ, আপনি সন্দেহজনক রূপে প্রতীয়মান বাক্য দ্বারা আমার মন যেন ভ্রান্ত করিতেছেন। এই উভয়ের মধ্যে একটি আমাকে নিশ্চিত করিয়া বলুন, এই উভয়ের মধ্যে একটি আমাকে নিশ্চিত করিয়া বলুন, যাহার দ্বারা আমি শ্রেয় লাভ করিতে পারি। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, লোকেহং স্ত্রীণং ত্রিবিধং নিষ্ঠাং পুরাং প্রাক্তং মায়াঘনাং জ্ঞানযোগিনাং সাংখ্যানাং কর্মযোগিনাং যোগিনাং। শ্রী ভগবান বলিলেন, হে অনঘ অর্জুন, ইহলোকে জ্ঞানধারীগণের জন্য জ্ঞানযোগ এবং নিষ্কাম কর্মীগণের জন্য কর্মযোগ, এই দুই প্রকার নিষ্ঠার বিষয় সৃষ্টির প্রারম্ভে আমি বেদ মুখে বলিয়াছিলাম। এই দুই প্রকার নিষ্ঠার বিষয় সৃষ্টির প্রারম্ভে আমি বেদ মুখে বলিয়াছিলাম। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, কর্ম অনুষ্ঠান না করিয়া কেহ নৈষ্কর্ম নিষ্ক্রিয় আত্মরূপে অবস্থিত মোক্ষ লাভ করিতে পারে না। কর্মযোগ চিত্তশুদ্ধ, কর্মযোগ চিত্তশুদ্ধি ও আত্মবিবেক না হইলে নৈষ্কর্ম সিদ্ধি হয় না, নৈষ্কর্ম সিদ্ধি হয় না। কেবলমাত্র জ্ঞান ও শূন্য কর্মত্যাগ দ্বারা উক্ত অবস্থা লাভ অসম্ভব। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, কর্ম না করিয়া কেহ ক্ষণকাল থাকিতে পারে না, কর্ম না করিয়া কেহ ক্ষণকাল থাকিতে পারে না। অস্বতন্ত্র হইয়া অস্বতন্ত্র হইয়া সকলে মায়াজাত সত্ত্ব, রজ ও তমগুণের প্রভাবে কর্ম করিতে বাধ্য হয়, কর্ম করিতে বাধ্য হয়। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যে মূঢ় ব্যক্তি হস্তপদ এবং বাক্যাদি পঞ্চেন্দ্রিয় সংযত করিয়া মনে মনে শব্দ রসাদি ইন্দ্রিয় বিষয় স্মরণপূর্বক অবস্থান করে, তাহাকে মিথ্যাচারী বলে। কিন্তু যিনি বিবেকযুক্ত মনের দ্বারা চক্ষু কর্ণাদি শব্দ জ্ঞানেন্দ্রিয় সংযত করিয়া অনাসক্তভাবে কর্মেন্দ্রিয়ের দ্বারা অনুষ্ঠান করেন, তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা শ্রেষ্ঠ। তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা শ্রেষ্ঠ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি শাস্ত্র উপদিষ্ট নিত্য কর্ম করো। তুমি শাস্ত্র উপদিষ্ট নিত্য কর্ম করো। কর্ম না করার অপেক্ষায় কর্ম করাই শ্রেয়। কর্মহীন হইলে তোমার দেহযাত্রা নির্বাহ হইবে না। কর্মহীন হইলে তোমার দেহযাত্রা নির্বাহ হইবে না। শ্রী ভগবান বললেন, ঈশ্বরের প্রীতির জন্য অনুষ্ঠিত কর্ম ব্যতীত অন্য কর্মবন্ধনের কারণ হয়। ঈশ্বরের প্রীতির জন্য অনুষ্ঠিত কর্ম ব্যতীত অন্য কর্মবন্ধনের কারণ হয়। অতএব তুমি ভগবানের উদ্দেশ্যে অনাসক্ত হইয়া বর্ণ সমুচিত সর্বকর্ম করো। শ্রী ভগবান বললেন, সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা যজ্ঞের সহিত ব্রাহ্মণাদি ত্রিবর্ণ সৃষ্টি করিয়া বলিয়াছিলেন, এই যজ্ঞ দ্বারা তোমরা সদা সমৃদ্ধ হও। এই যজ্ঞ তোমাদের অভীষ্টদানের কামধেনু তুল্য হোক। এই যজ্ঞ দ্বারা তোমরা অভীষ্টদানের এই যজ্ঞ তোমাদের অভীষ্টদানের কামধেনু তুল্য হোক। এই যজ্ঞ দ্বারা তোমরা ইন্দ্রিয় দেবতাগণকে সম্বর্ধনা করো এবং দেবতাগণ তোমাদিগকে বিষ্টাদি দ্বারা দেবতাগণ তোমাদিগকে বিষ্টাদি দ্বারা শব্দাদি বিষয় শব্দা সজ্জা। শ্রী ভগবান বললেন, তোমাদিগকে এই যজ্ঞ দ্বারা তোমরা ইন্দ্রিয় দেবতাগণকে সম্বর্ধনা করো এবং দেবতাগণ তোমাদিগকে বিষ্টাদি দ্বারা শস্যাদি উৎপাদন পূর্বক অনুগৃহীত করুক। এইরূপে পরস্পরের ভাবনা দ্বারা তোমরা পরম মঙ্গল লাভ করিবে। এইরূপে পরস্পরের ভাবনা দ্বারা তোমরা পরম মঙ্গল লাভ করিবে। দেবতাগণ যজ্ঞ দ্বারা আরাধিত হইয়া তোমাদিগকে বাঞ্ছিত ভোগ্যবস্তু প্রদান করিবেন। সুতরাং এই দেবতা প্রদত্ত বস্তু দেবতাদিগকে নিবেদন না করিয়া যিনি ভোগ করেন তিনি নিশ্চয় চোর। অনিবেদিত অন্ন ব্যঞ্জনাদি অপবিত্র।
শ্রী ভগবান বললেন, যে সদাচারগণ যজ্ঞ অবশেষে নিবেদিত অন্ন ভোজন করেন তাহারা সকল পাপ হইতে মুক্ত হন, এবং যে পাপাচারগণ কেবল নিজের জন্য অন্ন পাক করে তাহারা পাপ অন্ন ভোজন করে, তাহারা পাপ অন্ন ভোজন করে। শ্রী ভগবান বললেন, অন্ন হইতে প্রাণীগণের শরীর উৎপন্ন হয়, মেঘ হইতে অন্নের উৎপত্তি হয়, যজ্ঞধূম হইতে মেঘ সৃষ্টি হয়, এবং যজ্ঞ অপূর্ব অদৃষ্ট এবং কর্মফল বেদবিদ হইতে উৎপন্ন হয়। যজ্ঞাদি কর্ম বেদ হইতে উৎপন্ন জানিবে। বেদ অক্ষর পরমাত্মা হইতে সমুদ্রিত, অতএব সর্বাত্ম প্রকাশক বেদ সর্বদা যজ্ঞে প্রকাশিত আছেন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, শ্রী ভগবান বললেন, হে পার্থ, যে ব্যক্তি এই প্রকার ঈশ্বর কর্তৃক প্রবর্তিত কর্মচক্রের অনুগামী না হয়, সেই ইন্দ্রিয় আসক্ত পাপী ব্যক্তি বৃথা জীবনযাপন করে। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীতি এবং আত্মাতেই তৃপ্তি এবং আত্মাতেই সন্তুষ্ট, তাহার কোনো কর্তব্য নাই, তাহার কোনো কর্তব্য নাই। শ্রী ভগবান বলেন, আত্মজ্ঞানীর ইহ জগতে কর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নাই, কর্ম না করিলে তাহার কোনো প্রত্যব্যয় হয় না। এবং দেবাদি এবং ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত এবং ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত কোনো প্রাণীতে তাহার কোনো প্রয়োজন সম্বন্ধ নাই। অতএব হে অর্জুন, তুমি অনাসক্ত হইয়া সর্বদা নিত্য কর্মের অনুষ্ঠান করো। কামনা শূন্য হইয়া কর্ম করিলে মানুষ নিশ্চয়ই মুক্তি লাভ করে। কামনা শূন্য হইয়া কর্ম করিলে মানুষ নিশ্চয়ই মুক্তি লাভ করে। জনক অশ্বপতি প্রভৃতি রাজর্ষিগণ নিষ্কাম কর্ম করিয়া মোক্ষ লাভ করিয়াছেন। সুতরাং তুমি লোকসংগ্রহের নিমিত্তে তোমার নিষ্কাম কর্ম করা উচিত। লোকসংগ্রহের নিমিত্তে তোমার নিষ্কাম কর্ম করা উচিত। শ্রী ভগবান বললেন, কোন সম্প্রদায়ের শ্রেষ্ঠ ব্যক্তি, কোন সম্প্রদায়ের শ্রেষ্ঠ ব্যক্তি যাহা যাহা আচরণ করেন, কোন সম্প্রদায়ের শ্রেষ্ঠ ব্যক্তি যাহা যাহা আচরণ করেন, সেই সম্প্রদায়ের সাধারণ লোক তাহাই অনুসরণ করে। কোন সম্প্রদায়ের শ্রেষ্ঠ ব্যক্তি যাহা যাহা আচরণ করেন, সেই সম্প্রদায়ের সাধারণ লোক তাহাই অনুসরণ করে। তিনি যে লৌকিক বা বৈদিক কর্ম প্রমাণিক বলিয়া অনুষ্ঠান করেন, অন্য লোকে তাহাই অনুসরণ করেন। হে পার্থ, হে পার্থ, স্বর্গমর্ত্যাদি তিন লোকে আমার কোনো কর্তব্য কর্ম নাই এবং আমার অপ্রাপ্ত প্রাপ্তব্য বস্তু নাই। তথাপি আমি লোক কল্যাণের নিমিত্তে, তথাপি আমি লোক কল্যাণের নিমিত্ত সর্বদা কর্মে ব্যাপিত আছি, কর্মত্যাগ করি নাই, কর্মত্যাগ করি নাই। হে পার্থ, যদি আমি অনলস হইয়া শুভ কর্মে পবিত্র না হই, হে পার্থ, যদি আমি অনলস হইয়া শুভকর্মে পবিত্র না হই, তা হইলে সর্বপ্রকার আমার অবলম্বিত পথেরই অনুবর্তিত হইবে, অর্থাৎ অলস হইয়া কর্মত্যাগ করিবে। যদি আমি কর্ম না করি, লোক ও স্থিতকর কর্মের অভাবে এই সকল লোক উচ্ছন্ন হইবে। আমি বর্ণ সংকরাদি সামাজিক বিশৃঙ্খলার হেতু, আমি বর্ণ সংকরাদি সামাজিক বিশৃঙ্খলার হেতু এবং সেই জন্য প্রজাগণের বিনাশের কারণ হইব, সেই জন্য প্রজাগণের বিনাশের কারণ হইব। হে ভরত, অজ্ঞানীগণ আসক্ত হইয়া যেরূপ কর্ম করেন, জ্ঞানীগণ অনাসক্ত হইয়া লোকশিক্ষার জন্য সেইরূপ কর্ম করিবেন। জ্ঞানীগণ কর্মাসক্ত এবং জ্ঞানহীন দিগের বুদ্ধিভেদে জন্মাইবেন না। তাহারা অবহিত চিত্তে সকল কর্মের অনুষ্ঠান করিয়া জ্ঞানহীন দিগকে কর্মে পবিত্র করিবেন। শ্রী ভগবান বলিলেন, প্রকৃতির গুণাত্রয় শরীর ইন্দ্রিয় সংঘাতে পরিণত হইয়া লৌকিক বা বৈদিক যে সমস্ত কর্ম সম্পাদন করে, অহংকারের দ্বারা যাহার চিত্ত বিমূঢ় হইয়াছে, অহংকারের দ্বারা যাহার চিত্ত বিমূঢ় হইয়াছে, আমি কর্তা সেই রূপ মনে করেন। শ্রী ভগবান বললেন, হে মহাবাহ, সত্যগুণের পরিণাম চক্ষু কর্ণাদি ইন্দ্রিয় সকল, তমগুণের পরিণাম রূপরসাদি বিষয় সকলে প্রবৃত্ত আছেন, কিন্তু আত্মা নিঃসঙ্গ। ইহা জানিয়া গুণবিভাগ এবং কর্মবিভাগের যথার্থ কর্তৃত্ব এবং কর্তৃত্ব অভিমান ত্যাগ করেন। শ্রী ভগবান বললেন, প্রকৃতির গুণ দ্বারা ভ্রান্ত ব্যক্তিগণ, প্রকৃতির গুণ দ্বারা ভ্রান্ত ব্যক্তিগণ দেহ ইন্দ্রিয় সংঘাতে কর্মে আসক্ত এবং অর্থাৎ ফলের জন্য আমরা কর্ম করি এইরূপ অভিমান করেন। সর্বজ্ঞ আত্মবিদ সেই অজ্ঞ অনাত্মবিদ মন্দবুদ্ধি ব্যক্তিগণকে বিচলিত করিবেন না। শ্রী ভগবান বললেন, মায়িং সর্বাণি কর্মাণি সংন্যস্যং ধত্তং চেতসাং নিরাশিং নির্মোহং ভূতাং যুদ্ধস্যং বিগতং জড়। শ্রী ভগবান বলেন, হে অর্জুন, পরমেশ্বরের জন্য ভৃত্যবৎ কর্ম করিতেছি, পরমেশ্বরের জন্য ভৃত্যবৎ কর্ম করিতেছি। এই বুদ্ধি দ্বারা আমাতে সমস্ত কর্ম অর্পণ করিয়া, এই বুদ্ধি দ্বারা আমাতে সমস্ত কর্ম অর্পণ করিয়া, এই বুদ্ধি দ্বারা আমাতে সমস্ত কর্ম সমর্পণ করিয়া ফল অভিসন্ধি রহিত মমত্বহীন এবং শোকশূন্য হইয়া তুমি যুদ্ধ করো। মমত্বহীন এবং শোকশূন্য হইয়া তুমি যুদ্ধ করো। শ্রী ভগবান বলিলেন, যাহারা নিষ্কাম কর্ম বিষয়ে শ্রদ্ধাবান ও আশু শূন্য হইয়া আমার এই মতে সর্বদা অনুষ্ঠান করেন, তাহারাও ধর্ম ধর্মাদি কর্মের কর্তৃত্ব বুদ্ধিরূপ বন্ধন হইতে মুক্ত হন।
কিন্তু যে অশ্রদ্ধাবান ব্যক্তিগণ আমার এই বাক্যের নিন্দা করে এবং উহা পালন করে না, সেই বিবেকহীন ব্যক্তিগণকে সর্বজ্ঞান মূঢ় পরমাষ্টভ্রষ্ট বলিয়া জানিবে। জ্ঞানী ও স্বীয় প্রকৃতির অনুরূপ কর্ম করেন। অজ্ঞের কি কথা? প্রাণীগণ স্ব স্ব প্রকৃতিকে অনুসরণ করে, সেই জন্য মদ উপদিষ্ট ধর্ম আচরণ করিতে পারে না, সেই জন্য মদ উপদিষ্ট ধর্ম আচরণ করিতে পারে না। সুতরাং আমার বা অন্যের শাসন বা নিষেধের কি ফল হইবে? শ্রী ভগবান বলিলেন, সকল ইন্দ্রিয়ের অনুকূল এবং প্রতিকূল বিষয়ভেদে যথাক্রমে আসক্তি এবং বিদ্বেষ অবশ্যম্ভাবী, কিছুতেই ইহাদের বশীভূত হইবে না, কারণ এই দুইটি জীবের শ্রেয়মার্গের প্রতিকূল। শ্রী ভগবান বলিলেন, শ্রেয়ানাং স্বধর্ম বিগুণাং পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্ম নিধনং শ্রেয়ং পরধর্ম ভয়াবহ, স্বধর্মে নিধনং শ্রেয়ং পরধর্ম ভয়াবহ। শ্রী ভগবান বলিলেন, স্বধর্মের অনুষ্ঠান, শ্রী ভগবান বললেন, স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হইলেও ও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা উৎকৃষ্ট, বর্ণ সমবিহিত স্বধর্ম সাধনে নিধন কল্যাণকর। বর্ণ সমবিহিত স্বধর্ম সাধনে নিধন কল্যাণকর। কিন্তু অন্যের বর্ণ সমুচিত ধর্মের অনুষ্ঠান অধোগতির কারণ বলিয়া বিপজ্জনক। কিন্তু অন্যের বর্ণ সমুচিত ধর্মের অনুষ্ঠান অধোগতির কারণ বলিয়া বিপজ্জনক। অর্জুন উবাচ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, অত কেনং প্রযুক্তং অহং পাপং চরিতং পুরুষং অনিচ্ছন্নপি বর্ষয়ং বলবিদং নিয়োজিত। শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, মানুষ কাহার দ্বারা চালিত হইয়া অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হইয়া পাপ অনুচরণে প্রবৃত্ত হয়, পাপ অনুচরণে প্রবৃত্ত হয়? শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, কাম এষং ক্রোধ এষং, কাম এষং ক্রোধ এষং রজোগুণং সমুদ্ভবম মহাশনং মহাপাপং বিদ্যন্নং মিহ বৈরিণাম। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, ইহা রজগুণজাত দুষ্পরিণীয় এবং প্রত্যজ্ঞ কাম এবং ইহাই ক্রোধ। সংসারে ইহাকে মহাশত্রু বলিয়া জানিবে, সংসারে ইহাকে মহাশত্রু বলিয়া জানিবে। শ্রী ভগবান বলিলেন, যেমন ধূম দ্বারা অগ্নি, ময়লা দ্বারা দর্পণ এবং জরায়ু দ্বারা গর্ভ আচ্ছন্ন থাকে, সেইরূপ কামনা দ্বারা বিবেক বুদ্ধি আবৃত থাকে। হে কৌন্তেয়, এই কাম জ্ঞানী চিরশত্রু, ইহা অনলের ন্যায় দুষ্পরিণীয়। এই তৃষ্ণারূপ কাম দ্বারা বিবেক বুদ্ধি আবৃত থাকে, এই তৃষ্ণারূপ কাম দ্বারা বিবেক বুদ্ধি আবৃত থাকে। শ্রী ভগবান বলিলেন, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, সংকল্প বিকল্প মন এবং নিশ্চয়াত্মিকা বুদ্ধি কামের আশ্রয় করিয়া কথিত হয়। ইহাদের দ্বারা বিবেক জ্ঞান আবৃত করিয়া কাম দেহাভিমানী জীবকে ভ্রান্ত করে, কাম দেহাভিমানী জীবকে ভ্রান্ত করে। শ্রী ভগবান বলিলেন, হে ভরতশ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়দিগকে বশীভূত করিয়া জ্ঞান এবং বিজ্ঞান নাশক পাপরূপ এই কামকে পরিহার করো, পাপরূপ এই কামকে পরিহার করো। শ্রী ভগবান বললেন, স্থূল দেহ হইতে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় হইতে মন এবং মন হইতে বুদ্ধি শ্রেষ্ঠ, মন হইতে বুদ্ধি শ্রেষ্ঠ। যিনি দেহাদি বুদ্ধান্তে, যিনি দেহাদি বুদ্ধান্ত সকলের অভ্যন্তরে অবস্থিত, তিনি বুদ্ধির দ্রষ্টা, শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, তিনি বুদ্ধির দ্রষ্টা, শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। এবং বুদ্ধং পরমাং বুদ্ধাং সংস্তব্যং আত্মং মত্তানাং যাহি শত্রুং মহাবাহ কাম রূপং দুরাসদং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, শুদ্ধ বুদ্ধি দ্বারা মনকে সমাহিত করিয়া বুদ্ধির দ্রষ্টা পরমাত্মাকে এই রূপে জানিয়াই অজ্ঞানমূলক দুর্জয় শত্রু কামকে জ্ঞান দ্বারা মূলাচ্ছেদপূর্বক বিনাশ করো। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, শুদ্ধ বুদ্ধি দ্বারা মনকে সমাহিত করিয়া বুদ্ধির দ্রষ্টা পরমাত্মাকে এই রূপে জানিয়াই অজ্ঞানমূলক দুর্জয় শত্রু কামকে জ্ঞান দ্বারা মূলচ্ছেদপূর্বক বিনাশ করো। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রয় শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে কর্মযোগ নামে, কর্মযোগ নামে তৃতীয় অধ্যায় সমাপ্ত হইল। কর্মযোগ নামে তৃতীয় অধ্যায় সমাপ্ত হইল। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।